দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আমরা অনেক জায়গায় যখন ছাদের কাজ শুরু করি তখন কিন্তু আমরা এই ফ্লোর বিম বা ছাদের বিমটা নিয়েই খুবই কনফিউজের মধ্যে থাকি যে অনেক জায়গায় লং সেকশনে লেখা থাকে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, কিন্তু অনেক জায়গায় অনেক মিস্ত্রিরা ভুল করে ফেলে যে এই দশ বাই পনেরো ইঞ্চি যে বিমটা রয়েছে এই পনেরো ইঞ্চি সাধারণত কোনটা ঝুলে থাকবে কটটুক বা ছাদে কটটুক থাকবে, এটা নিয়ে কোনো কনফিউজ থাকে অনেকে। আমি দেখছি, আমার বাস্তব অভিজ্ঞতা আমি দেখছি, এক জায়গাতে দেখছি তো দশ পনেরো ইঞ্চি রাখার কারণে এখানে মার্ক করে না থাকার কারণে এই যে ঝুলন্ত অংশটাকে পনেরো ইঞ্চি করে ফেলছে এবং এটা ছাদ করেছে আলাদা পাঁচ ইঞ্চি, তারা পনেরো আর পাঁচ বিশ ইঞ্চি করে ফেলছে। এটা কিন্তু অনেক ক্ষতি এবং অনেক কস্টিংয়ের বিষয় এবং ছাদের লোডও বেশি পড়ে যায়। তো এই জন্য অনেক অনেক প্ল্যানিং মধ্যে কিন্তু এভাবে উল্লেখ করা থাকে না। আপনারা এইভাবে উল্লেখ করা থাকলে তাহলে আপনারা অনায়াসে বুঝতে পারবেন যে আমার ছাদের এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা ছাদের অংশ পুরুত্ব, এটা পাঁচ ইঞ্চি ছাদ এবং যে বিমটা যে ঝুলে থাকবে এটা দশ ইঞ্চি, দশ পাঁচ পনেরো ইঞ্চি, এখানে লং সেকশন দেওয়া আছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। কিন্তু অনেক জায়গায় দেখবেন যে অনেক মিস্টেকের কারণে বা টাইপিং মিস্টেকের কারণে এরকম দেওয়া থাকে না। তখন অবশ্যই আপনাকে আপনার ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনি শুনে নেবেন যে ছাদের বিমটাতে দশ পনেরো ইঞ্চি লেখা রয়েছে, এটি ছাদে ঝুলে থাকবে কতটুক এবং ছাদ ঢালাই হবে কতটুক, এটা অবশ্যই আগে বলে নেবেন যদি প্ল্যানে উল্লেখ না থাকে। তাছাড়া আপনি হুট করে করবেন না, এতে করে আপনারও ভুল হতে পারে প্লাস ইঞ্জিনিয়ারও ভুল হতে পারে। এটা অবশ্যই মাথায় রেখে তারপরে কাজ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।